সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আচ্ছা, সবার প্রথমে একটু করতালি দিয়ে আমরা শুরু করি। সকলে সকলে নিজের জন্য এবং নিজের পাশে থাকা প্রিয় মানুষটির জন্য করতালির মাধ্যমে আজ এই সুন্দর রঙিন সন্ধ্যা, আবির মাখা সন্ধ্যার কি উপভোগ করুন। আমরা মঞ্চে ডেকে নিচ্ছি ডালিয়া দিকে। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন বরানগর পৌরসভার বিশিষ্ট পৌর প্রতিনিধি, বরানগর তেরো নম্বর ওয়ার্ডের পৌর মাতা শ্রীমতী ডালিয়া মুখার্জি মহাশয়া। আমরা ডালিয়া দিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। উপস্থিত হয়েছেন এই বিশিষ্ট নাট্যবিদ মাননীয় শ্রী আশিস চক্রবর্তী মহাশয়। আমরা আশিস বাবুকেও মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আশিস বাবুর শুভ উপস্থিতিতে তাদের পবিত্র এবং মুক্ত হস্তেই আমরা দ্বারোদ্ঘাটন করব আজ আমাদের বসন্ত উৎসবের। এই সুন্দর সন্ধ্যাকে আরো আরো মনোময়, আরো মধুময় করে রাখবো দিদির উপস্থিতিতে।
লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
ডালিয়া দি এবং আশিস দা, আপনারা এগিয়ে আসুন। আশিস বাবু একটু এগিয়ে আসুন। লেগে
রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস, রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস। যেন চলো চঞ্চল নব পল্লব দল, যেন চলো চঞ্চল নব পল্লব দল, মরমরে মোর মনে মনে ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। হেরো অবনীর রঙ্গ, গগনে করে তপ ভঙ্গ, হেরো হেরো অবনীর রঙ্গ, গগনে করে তপ ভঙ্গ। হাসির আঘাতে তার মন রহে না, হাসির আঘাতে তার মন রহে না, কেঁপে কেঁপে ওঠে ক্ষণে ক্ষণে। বাতাস ছুটেছে বনময় রে, ফুলের না জানি পরিচয় রে।
সত্যি বলতে কি, বসন্ত উৎসবের এই সুন্দর এই প্রাককালে এই সন্ধ্যায় আমরা সকলে কিন্তু মঞ্চে আবিরের রঙে সুন্দরভাবে সেজে উঠলাম। আমি রূপাদিকে অনুরোধ করছি ডালিয়াদির হাতে আজকের আমাদের নৃত্যাঙ্গন ডান্স একাডেমির পক্ষ থেকে আবির মেশানো ভালোবাসা তুলে দেওয়ার জন্য রূপাদিকে অনুরোধ করছি। আশিস বাবুর হাতেও আজকের এই শুভ সন্ধ্যায় সকলের তরফ থেকে আবিরে অনেক অনেক শুভেচ্ছা। অনেক ধন্যবাদ ডালিয়া দিয়ে, অনেক ধন্যবাদ আশিস দা, রূপাদিকে ধন্যবাদ, সকলকে সকলকে ধন্যবাদ। আমরা শুরু করতে চলেছি আমাদের প্রথম ধাপের প্রথম পর্যায়ের অনুষ্ঠান।